আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, হাট পরিক্রমা আপনাদেরকে স্বাগতম। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের দেওহাটা গরুর হাটের কিছু আপনাদেরকে বাছুর সহ গাভী গরুর দাম দর জানানোর চেষ্টা করব। এই হাটে মূলত বাছুর সহ গাভী গরু কেমন দাম চাচ্ছে, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব। এখনকার বর্তমানে বাজার পরিস্থিতি কেমন আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসেন দর্শক আমাদের সাথে। আপনার এটা কি বাছুর আছে না?
জি হ্যাঁ বাস।
এটা চাওয়া দাম কত চাচা?
এটা চাওয়ার দাম চাইতেছি এক লাখ বিশ।
এক লক্ষ বিশ হাজার। কয় লিটার দুধ হইতেছে?
এটার দুধ হইতাছে আপনার ছয়টা, দুই বেলা ছয়টা।
দুই বেলায় ছয়টা। বাছুরটা কি চাচা, ষাঁড় বাছুর না বকনা?
না বকনা বাস,
বকনা বাছুর। বাছুরটার কয় মাস বয়স চাচা?
তিন মাস
তিন মাস বয়স। কাস্টমারের দাম দর বলছে কেমন বলে চাচা?
বলছে, বলতেছে নব্বই পঁচানব্বই
নব্বই পঁচানব্বই বলে। মোটামুটি কেমন নিয়ত আছে চাচা?
লাখের উপরে।
কিছু লাখের উপরে হইলে বেচার নিয়ত আছে। পালের গরু চাচা না ব্যবসার গরু চাচা?
না ব্যবসার গরু
ব্যবসার গরু। আচ্ছা, বাজার পরিস্থিতি কেমন লাগতেছে চাচা আপনার কাছে?
ভালো না, খারাপ।
ভালো না খারাপ? গরু প্রতি কত টাকা কম?
আমার গরুর প্রতি মনে করেন যে দুইটা আনছিলাম তো একটা বেচছি, আপনার মোটামুটি দশ হাজার টাকা লস দিয়ে বিক্রি করছি, দশ হাজার টাকা লস দিয়ে বিক্রি করছি।
দশ হাজার টাকা লস দিয়ে বিক্রি করছেন। আর এই গরুটা আপনার কেমন লস হইতেছে? লস হইতেছে না চালান আসতেছে?
এখন আপনার মনে করেন যে না চালান আসতেছে না, চার পাঁচ হাজার টাকা শর্ট হইতাছে,
চালান থেকেও চার পাঁচ হাজার শর্ট হইতেছে।
শর্ট হয় দাম বলতাছে আর কি এরকম আমি দিতাছি না, খুব খারাপ।
বাজার পরিস্থিতি খুব খারাপ। আচ্ছা চাচা ঠিক আছে, ভালো থাকবেন চাচা, আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ। ওয়ালাইকুম আসসালাম, সালাম আলাইকুম।
ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছিলাম, দর্শক আমরা তো আপনাদেরকে তথ্য দিচ্ছিলাম বাছুর সহ গাভী গরুর দাম, এগুলো মূলত আসলে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে দেওহাটা গরুর হাট থেকে আমরা আপনাদেরকে তথ্য দেব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। এই গাভীটা বাছুর আছে তো তাই না?
হ্যাঁ হ্যাঁ, বকন বকন বাসু
বাছুরটা কি বাছুর? বকন বাছুর। বাছুরটার বয়স কয় মাস?
দেড় দুই মাস হয়েছে।
দেড় দুই মাস। এটা কয় লিটার দুধ দিতেছে গাভীটা?
পাঁচটা
পাঁচটা। চাওয়া দাম কেমন?
চাইতেছে একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ চাওয়া দাম। কাস্টমারের দাম দর বলছে
হ্যাঁ, দশ বারো আট এবার কয়।
দশ, দশও বলে, বারো বলে, আটও বলে। আপনার কেমন নিয়ত আছে চাচা?
আঠারো হইলে বিশ হইলে।
আঠারো বিশ হলে বেচার নিয়ত আছে একটা।
হ্যাঁ
আপনার এটা তো কেনা গরু চাচা না?
হ্যাঁ হ্যাঁ, কেনা গরু
কেনা গরু। এটা কি চাচা দশ বারো বেচলে লস হয়?
লস হয়,
কেমন লস হয় চাচা?
হালকা কিছু লস হয়,
হালকা কিছু লস হয়। আচ্ছা, বাজার পরিস্থিতি কি ভালো আছে?
ভালো না খারাপ।
খারাপ পরিস্থিতি তাই না? আচ্ছা চাচা ঠিক আছে, ধন্যবাদ চাচা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
এই গরুটা কে ক্রয় করলো ভাই? আপনারা ভালো আছেন? আপনারা আচ্ছা, এটা আপনারা কয় দাঁতের গাভী এটা কিনলেন?
এটা চার দাঁত উঠছে আর দুই দাঁত সবাই উঠ পাচ্ছে সাইটে।
আচ্ছা, তার মানে ছয় দাঁতই হবে আর কি। আচ্ছা, এটা কত টাকা দিয়ে কিনলেন?
এটা পাঁচানব্বই কিনছে, এরা কিনছে, আমি বেচছি।
ও, আপনি বেচছেন, কত দিয়ে কিনলেন ভাইয়া?
পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার। কয় লিটার দুধ হইতেছে ভাই?
এ তিন লিটারের কথা বলছে আর কি, এরকম আশা করি তিন লিটার হবে।
তিন লিটার হবে, ওলানের যে স্ট্রাকচার সেই হিসাবে হয় আর কি মনে হয়।
তিন লিটার হিসাবে।
আচ্ছা, তো দেশি গরু হিসাবে কিনছেন।
দেশি গরু হিসাবে কিনছি।
হ্যাঁ, আমরা নাসির ফ্লোট গ্লাস থেকে আসছি।
তো আপনারা কোথা থেকে আসছিলেন ভাইয়া? ও আচ্ছা, এই হাটের সন্ধান কেমন করে পাইলেন ভাই?
আমরা এর আগে তিনি আছে, অনেক গরু আছে, এর
এই কাছে খুব দূর না।
আচ্ছা আচ্ছা
আগেও ষাঁড় গরু কিনছি প্রায় দুইশোর মতো।
আচ্ছা আচ্ছা, ও ফার্ম আছে।
আমাদের ওখান থেকে ফার্মার আছে, হ্যাঁ ওরা কিনছে, আবার নিয়াত ঈদের সেল দিছি, এখন আবার কিনবো, নিয়াত আছে।
আচ্ছা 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 আচ্ছা,
যদি গরুর বাজার ভালো হয় তাহলে আবার কেনার নিয়াত আছে, মানে কম।
হ্যাঁ। আচ্ছা, ঈদের মধ্যে কেমন ব্যবসা করলেন ভাইজান?
ইনশাল্লাহ ভালোই মোটামুটি।
ভালো হয়েছে মোটামুটি, বাজার ভালোই পাইছেন আপনারা?
হ্যাঁ ইনশাল্লাহ পাচ্ছি।
আপনাদের খামার থেকে বেচা বিক্রি হয়ে গেছে না হাটে বিক্রি করছেন?
হ্যাঁ আমাদের আমাদের সব খামার থেকেই সেল।
খামার থেকে সেল হয়েছে বিধায়ী আপনারা একটু বাজারটা ভালো পাইছেন।
হ্যাঁ
যারা হাটে এসে বেচছে তারা বাজারটা ভালো পায় নাই ভাই, ঠিক আছে?
তা জানি না, কিন্তু আমরা যাক, আমরা তো ওজন হিসাবে, লাইফ ওজন হিসাবে বিক্রি করি।
লাইভ লাইভ ওয়েটে লাইভ ওয়েটে কত করে বিক্রি করছেন?
আমরা দেশিটা চারশো সত্তর আর ক্রসটা তিনশো সত্তর লাইফ।
হ্যাঁ, তিনশো সত্তর। ও আচ্ছা আচ্ছা, তাহলে তো দাম কমই বিক্রি করছেন আপনারা, রিজনেবল প্রাইজে পাইছে আর কি যারা কিনছে।
হ্যাঁ আমরা হ্যাঁ হ্যাঁ
তো মূলত ভাই আপনাদের একটু খামারের ঠিকানাটা একটু বলে দেন তো ভাই।
নাসির ফ্লোট গ্লাস, নাটিয়াপাড়া, দেলদুয়ার, টাঙ্গাইল।
হ্যাঁ, টাঙ্গাইল। তো আপনাদের খামারের একটু নাম্বারটা বলে দেন তো,
নাম্বার তো zero one three one nine triple eight nine four nine.
আপনার নাম্বারটা একটু বলে দেন। আচ্ছা, যদি আপনারা কোনো দর্শক ভাই আমাদের আপনাদের এই এলাকার থেকে যদি এই ধরনের গরু কিংবা ষাঁড় গরু কিনতে চায়, আপনাদের তো অ্যাভেলেবেল আছে তাই না?
হ্যাঁ আমরা হ্যাঁ অ্যাভেলেবেল আছে, আমরা হ্যাঁ অবশ্যই বিক্রি করি।
আপনারা তো বিক্রিও করেন। হ্যাঁ আচ্ছা, ঠিক আছে ভাই, হ্যাঁ আপনাদের সাথে যোগাযোগ করে নিতে পারবে।
যদি কেউ নিতে চায় যে কোনো সময় যোগাযোগ করতে পারে, হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা ভাই, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই, thank you. ওয়ালাইকুম আসসালাম। তাহলে আপনাদের
চ্যানেলের নাম হলো কৃষকের কৃষি চিত্র।
কৃষকের
কৃষি চিত্র।
না মানে এটা আমরা তাহলে একটু দেখতে পারলাম।
হ্যাঁ অবশ্যই দেখবেন ইনশাল্লাহ, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, পাশে থাকেন ভাই। হ্যাঁ ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক, সম্ভবত ওই গরুটা একটু দেখা দেখি চলতেছে, মূলত আমরা আপনাদেরকে একটু দাম টাম জানাবো। এ গরুর মূলত আসলে কেমন দাম চাচ্ছে, কেমন দামে বেচা বিক্রি হবে। গরুটা দেখেন, বাটটা কিন্তু হেভি মোটা। এটা কয় লিটার দুধের গাভী, আমরা আপনাদেরকে একটু তথ্য দিব।
তাই দেবো না আমি আমি কে কিনুম, আমি কিনুম।
এখানে কথা কাটাকাটি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমি হালি তাও।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, এই গরুটা কার ভাইজান মূলত? এই ভাইজানের।
জি জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই কেমন আছেন ভাই? ভাই গরুটা কয় দাঁতের গরু ভাই?
ছয় দাঁত, দ্বিতীয় বিয়ে এইটা।
কয় বিয়ানি দিছে? এটা দ্বিতীয় বিয়ানি।
জি,
এটা আপনার কয় লিটার দুধ হয় হইতেছে ভাই?
পনেরো ষোলো লিটার হয়েছে, এখন চোদ্দ লিটার এরকম আসে।
এখন দুই টানে হয় না?
দুই টানে হয়, দুইবারে হয়।
এটা বাছুরটা কি যে ফ্রিজিয়ান কি বকনা ষাঁড় বাচ্চা?
ফিজিয়ান জাত, ষাঁড় বাচ্চা।
এটা চাওয়া দাম কত ভাই?
চাওয়া দাম দুই লক্ষ দশ চাইতেছি,
চাওয়া দাম দুই লক্ষ দশ। কাস্টমারে কি দাম দর বলতেছে?
বলতেছে ষাট পঁয়ষট্টি সত্তর বলছে,
এক লক্ষ সর্বোচ্চ সত্তর পর্যন্ত দাম পাইছেন।
সত্তর পর্যন্ত দাম বলছে।
মোটামুটি কেমন নিয়ত আছে ভাইজান?
এখন আর কিছু বাড়লে হয়তো বা
হয়তো বা আর কিছু বাড়লে বেচার নিয়ত আছে। আপনার কি এটা ব্যবসার গরু?
না। এটা আমার পালের গরু,
পালের গরু। আচ্ছা ঠিক আছে। পালে কি এই ধরনের গরু আরো আছে?
আরো আছে আমার, আরো পাঁচটা আছে।
আরো পাঁচটা আছে। যদি কথার কথা এই ধরনের গরু যদি আপনার কাছে কেউ কিনতে চায়, যেমন ধরেন এইটাই যদি কেউ কিনতে চায়, ধরেন আজকে হাটে নিয়ে আসছেন বেচতে পারেন নাই, কোনো দর্শক যদি কিনতে চায় কিনতে পারবে তো না?
হ্যাঁ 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 একশো বার।
আপনার একটু নামটা কি ভাইজান?
আমার নাম সুলতান আহমেদ.
সুলতান ভাই। তো একটু নাম্বারটা বললেন তো ভাই।
Zero one seven three one five one seven two seven eight.
আচ্ছা হ্যাঁ আচ্ছা, আপনার ঠিকানাটা একটু বলেন।
ঠিকানাটা কালিহাতি।
কালিহাতি। আচ্ছা ভাই, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ইনশাল্লাহ।
দর্শক, এই গরুটার এখন বর্তমানে চোদ্দ লিটার দুধ হচ্ছে, এটার সাথে আছে হলো দেখেন ষাঁড় বাছুর।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, তো এই গরুটা ভাইজান এক লক্ষ সত্তর হাজার টাকা দাম পাইছে। মোটামুটি অল্প কিছু হইলে ভাই গরুটা বিক্রি করতে চায়। আমরা আপনাদেরকে হাট ঘুরিয়ে দেখানোর চেষ্টা করবো এই হাটে আরো কিছু বাছুর সহ গাভী গরুর দাম। কিনছে কে? চাচা আপনি কিনছেন গরুটা?
জি,
চাচা গরুটা কত টাকা দিয়ে কিনলেন?
এক লাখ পাঁচচল্লিশ হাজার।
এক লক্ষ পাঁচচল্লিশ। এটার সাথে বাছুর কোনটা?
জি, এই যে বাছুর,
ওইটা? এইটা, এই বাছুরটা, এইটা কয়দিন বয়স বাছুরের চাচা?
বাছুরের বয়স বাবা আমি তো কিনলাম, এই ব্যাপারই বলতে পারবো।
সাত আট দিন। এটা কয় লিটার দুধ পানায় দিতেছে? বলছে কয় লিটার?
আমারে বললো যে নয় দশ লিটার বলবো, এই কথা বলছে।
নয় দশ লিটার হবে আর কি।
জি,
তো কত টাকা দিয়ে কিনলেন?
আমি এক লাখ পাঁচচল্লিশ হাজার নিলাম।
পাঁচচল্লিশ দিয়ে নিলেন।
জি,
আচ্ছা ঠিক আছে। তো এটা কি পানায় দেওয়া চুক্তি যে?
এটা আমার দেখাই দিল যে এই হইলো।
আচ্ছা, তাতে বলছে যে আট থেকে নয় লিটার দুধ দিবে আর কি।
জি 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 জি।
আচ্ছা ঠিক আছে। আরো কি বাড়ার সম্ভাবনা আছে ভাই?
হ্যাঁ, বাড়ার সম্ভাবনা আছে।
বাড়ার সম্ভাবনা আছে।